বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জের শাহজাদপুরের পোরজনা ইউনিয়ন শাখার উদ্যোগে জামিরতা ডিগ্রি কলেজ মাঠে বিশাল নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 24 অক্টোবর শুক্রবার বিকেলে ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামাত ইসলামী মনোনীত সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনে সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামাতের নায়েবে আমির মাওলানা নিজামুদ্দিন, মাস্টার আব্দুল সাত্তার, উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক, উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম, শাহজাদপুর পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, বাংলাদেশ 24 কল্যাণ ফেডারেশন শাহজাদপুর উপজেলা সভাপতি master Abdul Khalek, secretary doctor Mohammad Zahurul Islam, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ ইউনিয়নের জামাত এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তাগণ বলেন,
কেউ যেন জনগণের উপর জুলুম করতে না পারে, এই বিষয়টা আমাদের লক্ষ্য রেখে আমাদের প্রশাসনের কাছে দাঁড়াতে হবে। প্রিয় উপস্থিতি ভাইরা, বর্তমান সময়ে একটি সরকার আমাদের মাঝে আছে, আমাদের সমস্ত দেখভাল করার দায়িত্ব তাদের। আমরা তাদের উপরে আমাদের বিচার দেব, তারা আমাদের ফয়সালা করে দিবেন। আমাদের কি কোনো ফয়সালা করার আমাদের অধিকার আছে? কিন্তু তারা ইতিমধ্যে মনে করেছে তারা বোধহয় সরকার গঠন করে ফেলেছে।
সালাম রাসূলের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি ভাইরা, 36শে জুলাইয়ের বিপ্লবের বিজয়ের মধ্যে দিয়ে এই বাংলাদেশে ধীরে ধীরে সত্য প্রতিষ্ঠিত হওয়ার শুরু করেছে। যে সত্যের মাধ্যমে যে ফ্যাসিস্ট ছিল সে বিদায় নিয়েছে, কিন্তু এই বাংলাদেশ এখনো ফ্যাসিজম মুক্ত হয়নি, ফ্যাসিজম মুক্ত হয়নি। আমাদেরকে এখন চিন্তা করতে হবে এই সমাজ পরিবর্তন করার জন্য, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দৃঢ়বদ্ধ এগিয়ে যেতে হবে।
দিবেন, তখন দলে দলে লোক ইসলামের মধ্যে সামিল হয়েছে। আজকে বাংলার জমিনে আজকে আমরা এখন এই 5 তারিখের পর থেকে আল্লাহ আমাদেরকে বিজয় দেননি বলেন তো? আল্লাহকে আমাদের সাহায্য করেন নাই? সাহায্য করেছেন নাকি? আল্লাহ সাহায্য করেছে। সেই সাহায্য এবং বিজয় ধরে রাখার দায়িত্ব কাদের? বিজয় ধরে রাখার দায়িত্ব আমাদের নাকি? নাকি আমরা এই গত 5 তারিখ পর থেকে যে সমস্ত ভাইরা, যে সমস্ত লোকজন যারা নিজেদেরকে গ্রামে মানে না কি বলে না, গ্রামে মানে না মাতব্বারি, আমি নিজে নিজে মাতব্বার যারা সেজে গিয়েছিলাম, যারা নিজেরাই সরকার গঠন করেছিল, নিজেরাই সরকার সেজে বসেছিল, সরকার সেজে বসে তারা আনাচে কানাচে, পথে প্রান্তরে, রাস্তাঘাটে, বাজার, সমস্ত জায়গায় তারা কি করেছিল, আজকে ত্রাস সৃষ্টি করেছিল। সেই ত্রাস সৃষ্টি করার প্রেক্ষিতে বাংলার জনগণ আজকে তাদেরকে লাল কার্ড দেখানো শুরু করেছে না বলেন তো? লাল কার্ড দেখানো শুরু করেছে। এই লাল কার্ড দেখানোর মধ্য দিয়ে আপনারা তাদের কিন্তু খুশি হওয়ার কিছুই নেই। তাদের লাল কার্ড দেখাচ্ছে ভালো কথা, কিন্তু আপনাদেরকে ওই কাজটা ত্যাগ করে একমাত্র মানুষের মধ্যে মানুষের আচার আচরণের দিক থেকে এমন সুন্দর হতে হবে যে আচরণ করেছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আচরণ করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের উত্তরসূরি যারা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে আচরণ করেছে, আমরা সেই আচরণ করতে পারবো জনগণের সাথে নাকি? আমরা জনগণের সাথে সে আচরণ করতে পারলে আল্লাহ তাআলা আমাদের সামনে কাঙ্ক্ষিত আমাদের বিজয় দিবেন ইনশাআল্লাহ, নাকি?